হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই দেখো সকাল সকাল কি সুন্দর ওয়েদার, বৃষ্টি ভেজা। আর এই যে আমার হাজব্যান্ড রান্না শুরু করে দিয়েছে, ও অফিস চলে যাবে। আর আমাকে, আমাদের ছোট একটা গ্রোসারি শপ আছে, আমি শপে যাই প্রতিদিন। রান্না করতে বাচ্চা সামলিয়ে অনেক দেরি হয়ে যায়, এর জন্য আজকে ও সকাল সকাল উঠে রান্না বান্না শুরু করে দিয়েছে। এই যে এবার চাও রেডি, এই ছেলেকে চা দিয়ে দিল, টেন্ট হাউসে বসে আছে।
Knock knock.
এই এই যে টেন্টে বসে বই পড়ছে।
Good morning. Good morning. Good morning. Good morning.
মাছের ঝোল রান্না হবে, তো মশলাটা কষিয়ে নিচ্ছে ভালো করে। এই যে আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজা করে রেখেছে, সব তাড়াতাড়ি হয়ে গেছে। আমি অনেক পরে ঘুম থেকে উঠেছিলাম, তো এগুলো ওই রেকর্ড করে রেখেছিল। এই যে সুন্দর করে করে নিচ্ছে সব কিছু। এই দেখো মাছের ঝোল রেডি, পাবদা মাছ আর বাটা মাছ ছিল। এবার আমার চা এসে গেছে, এটা আমার জন্য দিয়ে গেল, আমি বসেছিলাম সোফাতে। এই যে এবার আমি ব্রেকফাস্ট করে নেব, ওটসের রুটি দিয়ে একটু ছোলা এগুলো। এই যে আমি রেডি দোকান যাওয়ার জন্য, একদম রেডি, বেরিয়ে পড়ব। এই দেখো বৃষ্টি পড়ছে, সবাই মিলে যাব স্কুটি করে দোকানে। হুম, দোকানে চলে এলাম। রাস্তায় আর ভিডিও নেওয়া হয়নি, বৃষ্টি পড়ছিল জন্য, আর ছেলেকেও কোলে ধরে রাখতে হয় সেজন্য। এই যে রিক এসে স্কুলের হোমওয়ার্ক করে নিচ্ছে, অনেক হোমওয়ার্ক দিয়েছে ওদের স্কুলে, এখন ওদের সামার ভ্যাকেশান চলছে, তাই হোমওয়ার্কগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিচ্ছে। এই দেখো বাইরের ওয়েদারটা দেখো, এখনও বৃষ্টি পড়ছে। এখন দুপুর হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে, এখনও বৃষ্টি পড়েই চলেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। এই দেখো বৃষ্টি পড়ছে। এই যে এটা আমাদের দোকান, গ্রসারি শপ, নতুন খুলেছি, দু মাস হলো মোটে। দেখো, বাই বাই ফ্রেন্ডস, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।